আগামী দু তিন দিন পশ্চিমবঙ্গ জুড়েই একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। আপাতত তাপমাত্রা বড়সড় ওঠানামার সম্ভাবনা নেই। উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়ার দাপট বাড়ায় সপ্তাহান্তে শীতের আমেজ আরও স্পষ্ট হবে। রাজ্যে এখনও কোনো বিশেষ আবহাওয়ার জনিত সিস্টেম নেই, তবে উত্তর পশ্চিম ভারতে পরপর পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। নতুন একটি প্রভাবশালী ঝঞ্ঝা পাঁচই ডিসেম্বর থেকে সক্রিয় হবে। বাংলাদেশ, অসম ও মেঘালয়ের ওপর ঘূর্ণাবর্ত থাকলেও এর প্রভাবে রাজ্যে শুষ্ক আবহাওয়া অব্যাহত থাকবে। আগামী সাত দিনে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে শিশির ও কুয়াশা থাকবে। কোথাও কোথাও দৃশ্যমানতা নেমে যেতে পারে দুশো মিটারে। উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া ও হালকা সকালে কুয়াশা থাকবে। দার্জিলিংয়ে তাপমাত্রা প্রায় পাঁচ ডিগ্রি, মালদহে ষোলো ডিগ্রির আশেপাশে থাকবে। কলকাতায় উত্তর পশ্চিমের ঠান্ডা হাওয়া বইবে। আংশিক মেঘলা আকাশে রাতে তাপমাত্রা কিছুটা বাড়লেও সকাল সন্ধ্যায় শীত অনুভূত হবে। রবিবারের মধ্যে কলকাতার পারদ চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে এবং পরবর্তী কদিন এই রকমই থাকবার সম্ভাবনা। কলকাতায় আজ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা সাতচল্লিশ থেকে একানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।